আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, আম্মার ইয়া আম্মার ইবনে ইয়াসির লা তাহজান, চিন্তা করো না, চিন্তা করো না, যে রাস্তার উপরে আছো গো, যদি এই অবস্থায় তোমরা যেতে পারো, আল্লাহ রাব্বুল আলামিনের নবী হিসেবে আমি তোমাদেরকে শোনায় যাই, ইন্না মাউইদাকুমুল জান্নাহ, আমি নবী তোমাদেরকে জান্নাতের ওয়াদা দিয়ে গেলাম। ও আম্মার, তোমরা এই রাস্তায় থেকে যদি জীবন দিতে পারো, মরার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিয়ে দিবে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এট ফার্স্ট গোপনে গোপনে দাওয়াত দিয়েছিলেন, তাই তো? নাকি প্রকাশ্যে? আমাদের এভাবে বলতে পেরেছিল? গোপনে দাওয়াত দেওয়া শুরু করলেন। গোপনে দাওয়াত দিতে দিতে যখন চল্লিশ থেকে পাঁচচল্লিশ জন ইসলাম গ্রহণ করলো, আল্লাহ তখন অর্ডার দিয়ে দিলেন প্রকাশ্যে দাওয়াতের কাজ করো। কিসের কাজ করো? প্রকাশ্যে দাওয়াতের কাজ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময়ে প্রকাশ্যে ওই মানুষগুলোকে নিয়ে দাওয়াতি মিশনে নেমে পড়লেন। বলেন সুবহানাল্লাহ। কি মিশনে? দাওয়াতি মিশনে, দাওয়াতি প্রোগ্রামে তিনি নেমে পড়লেন। তো যখন দাওয়াতি মিশনে নামলেন, দাওয়াতের প্রথম কথা ছিল লা ইলাহা, বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো উপাস্যকারী, নেই কোনো সত্য মাবুদ একমাত্র আল্লাহ ছাড়া। এটাই দাওয়াতের এট ফার্স্ট কথা ছিল। পরের অংশ ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফেররা কি বুঝতে পেরেছিল? দাওয়াতের যে কথা বলা শুরু হলো, কাফেররা কি বুঝতে পেরেছিল? না, বুঝছিল। যখনই বলল লা ইলাহা ইল্লাল্লাহ, একবার ওরা বুঝে ফেলেছে যে আমাদের বাটপারি, আমাদের চিটারি, আমাদের ভণ্ডামি সব ধরা পড়ে যাবে এই একটা কথা যদি মেনে নেওয়া হয়। কি মেনে নেওয়া হয়? একটা কথা যদি মেনে নেওয়া হয়। তো যখন এই দাওয়াত দিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সব বড় লোকেরা ইসলাম গ্রহণ করলো, গরিবেরা কেউ ইসলাম গ্রহণ করলো না, তাই তো? হ্যাঁ, কি আমার কথা কি বোঝাতে পারছি আমি? এটা ক্লাসের মতো করে আমি আপনাদের করছি। যে কয়জন আপনারা যা আছেন এই কয়জনা শিখে যান, একজন থেকে একজন শিখলো আলহামদুলিল্লাহ। তো যখন দাওয়াত দিলেন, বড় লোকরা গ্রহণ করলো, গরিব যারা, অসহায় যারা, একেবারে সমাজের নিম্নবিত্ত যারা, গরিব, অপরের কাছে বিকৃত অবস্থায় রয়েছে, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি কয়েকটা ঘটনা আপনাদেরকে বলতে চেয়েছি, কারণ সব তো ইমানদারদের সব ঘটনা বলে শেষ করা যাবে না সময়ের মধ্যে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি শুনতে পারলেন লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, যখন কেউ বলবে মনে প্রাণে লা ইলাহা ইল্লাল্লাহ মিন কলবিহি, অন্তরের থেকে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। আর জান্নাতে গেলে কি কি পাবে, যখন এইগুলো শুনলেন তিনি ইসলাম গ্রহণ করলেন। তার সন্তান ইয়াসির ইসলাম গ্রহণ করলেন, তার স্ত্রী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা ইসলাম গ্রহণ করলেন। তো যখন সমাজের সমাজপতিরা, ধনাঢ্যবান ব্যক্তিরা, নেতারা যখন শুনতে পারল যে আম্মার ইবনে ইয়াসির এবং সুমাইয়া তারা ইসলাম গ্রহণ করেছে, ওরা কি মেনে নিতে পেরেছিল? কথা বলেন। ওরা চিন্তা করলো, আমাদের দাস দাসী, আমাদের ক্রয়কৃত ব্যক্তি হয়ে সে বা তারা ইসলাম গ্রহণ করলো, বাপদাদার ধর্মকে ছেড়ে দিল, মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলো, এটা মেনে নেওয়া যায় না। কি করা যায়? তারা সিদ্ধান্ত নিল যেভাবেই হোক এই তিনজনকে ইসলামের থেকে ব্যাক করাইতেই হইবে। বলেন নাউজুবিল্লাহ। এখনো এইরকম মানুষ আছে না নাই? কথা বলেন। দেখবেন যে দুনিয়ার মানুষের বানানো নিয়ম নীতি সব ত্যাগ করে যখন ইসলামের দিকে চলে আসছে, ইসলামের মধ্যে ঢুকছে, দেখবেন এরকম এক শ্রেণীর মানুষ আছে আপনাকে অ্যাট ফার্স্ট বাধা দেওয়া শুরু করবে, এই ক্ষমতাশালী টাকাওয়ালা সমাজপতিরা। কথা কন, কথা কি বোঝাতে পারছি? তারা পদক্ষেপ নিল যে এই তিনটাকে ফিরাইতেই হবে। আম্মার এবং ইয়াসির বাপ বেটাকে ডাকল, ডেকে সুন্দর করে বসে বসে বুঝাইতে লাগলেন, আম্মার ও ইয়াসির, জানো কি বাপ দাদার ধর্ম ত্যাগ করে যদি তোমরা ওই মুহাম্মদের আনিত ধর্মকে গ্রহণ করে থাকো, তোমাদের অবস্থা কি হবে? তোমাদের উপরে কি জুলুম আমরা চালু করব? তোমাদেরকে আমরা কেমন ভাবে নির্যাতন করব? কিছু হলেও কি বুঝতে পারো? বোঝায় বোঝায় ছেড়ে দিল। আম্মার এবং তার সন্তান একসাথে বাড়িতে গেলেন। যার পরে বাপ বেটা দুইজনা বলা বলি করছেন, বাবা আল্লাহ রব্বুল আলামিন আমাদের দেহে যে রক্ত দিয়েছেন, আমার আপনার যে শরীর কাঠামো দিয়েছেন, যতদিন পর্যন্ত আল্লাহর দেওয়া রক্ত শরীরে প্রবেশ করেছে, প্রচারিত হতে থাকবে, প্রবাহিত হতে থাকবে, ততদিন পর্যন্ত আমরা আল্লাহর নবীর দ্বীনের থেকে ফিরে যাব না। আল্লাহর নবীর হাতে ইসলাম গ্রহণ করা সবে মাত্র নব মুসলিম, ইমানটা কেমন ভাবে তাদের মজবুত হয়েছে, কেমন ভাবে তারা ইমানের উপরে অবিচল থাকা দৃঢ় ব্যত্যয় প্রকাশিত করছেন। বাপ বেটা বলতে লাগলেন, বাবাকে বলে সন্তান, সন্তানকে বলে বাবা, একে অপরে এই কথা বলে তারা দৃঢ় সিদ্ধান্ত নিয়ে ফেলল, আমাদের উপরে যত নির্যাতন করা হোক না কেন, আমাদের উপরে যতই জুলুম করা হোক না কেন, আমরা ইসলামের থেকে দূরে সরে যাব। আমরা যাব নাকি? কথা বলেন, আমরা যাব নাকি? আল্লাহর নবীর সাহাবী তার স্ত্রী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ইসলাম গ্রহণ করেছেন। তিনি গোপনে গোপনে সমাজের মহিলাদের মধ্যে দাওয়াতি কাজ চালু করে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। এখনো এইরকম মহিলা সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? দেখবেন আছে, অনেক মা বোনেরা আছেন, তাদের উপরে অনেক ধরনের কটু মন্তব্য এক শ্রেণীর মানুষেরা করেন, অনেক মানুষেরা তাদেরকে জেল জুলুম পর্যন্ত দিয়ে দেয়, আছে না নাই? তারপরেও কিন্তু আমার ওই মা বোনগুলোকে ইসলামের থেকে দূরে সরাইতে পারে না, পারে না, পারে না। হযরতে সুমাইয়া সমাজের মহিলাদের মধ্যে দাওয়াতি কাজ করতে লাগলেন গোপনে গোপনে। আম্মার ইবনে ইয়াসির দুই বাপ বেটা তারা ইসলামের দাওয়াতি কাজ করতে লাগলেন। এমন ভাবে তারা দাওয়াতি কাজে নেমে পড়লেন, তাদের দাওয়াতের এতটাই ফলাফল লক্ষ্য করা গেল যে তারা গোপনে গোপনে অনেক মানুষকে ইসলামের দিকে নিয়ে আসার মতো পর্যায়ে পৌঁছায় গিয়েছিলেন। এইটা যখন আবার ওই সময়ের মক্কার কাফেরদের কানে গেল যে তারা তো ফিরেই নাই, দিনের থেকে বাপদাদার ধর্মে ফিরে আসে নাই, বরঞ্চ তারা ওই মুহাম্মদের নিয়ে আসা ওই ধর্মের কাজ আরো গোপনে গোপনে বেশি করে যায়। আল্লাহু আকবার। এখনো দেখবেন আমাদের সমাজে এই পৃথিবীতে এমন কিছু মানুষের উপরে প্রথমে ওই রকম থ্রেট দেওয়া হয়, আছে না নাই? বলে শোনো, এখনো সময় আছে, ফিরে আসো, আমাদের দিকে আসো, না আসলে বুঝতেই তো পারছো আমাদের শাস্তি কেমন, বাড়ি থাকতে পারবা না, নিজের স্ত্রীর কাছে থাকতে পারবা না, সন্তান সন্তানাদি ত্যাগ করতে হবে, বাড়ি ত্যাগ করতে হবে, কোন জায়গায় পলায় থাকবা সেখান থেকে ধরে আমরা তোমাদেরকে হাজতখানায় পাঠায় দেবো, আছে না না? এইভাবে থ্রেট দেওয়ার লোক আছে না নাই? আছে। তাদেরকে আবার ডেকে পাঠানো হলো, দুইজনকে ডাকিয়ে নিয়ে আসা হলো, তাদেরকে আবার বোঝানো হলো, কোনো বুঝ নিলেন না। যখন বলতে লাগলেন যে যদি তোমরা এখন আমাদের সামনে বলতে পারো লা ইলাহা ইল্লাল্লাহ, এইটাকে ত্যাগ করে দিলাম, যা চাইবা তাই দেব, টাকা চাইবা টাকা দেব, ক্ষমতা চাইবা ক্ষমতা দেব, সুখ শান্তির জন্য যা কিছু লাগবে তাই দেব, তোমরা শুধুমাত্র একটু বলো আমরা মুহাম্মদের ধর্ম ত্যাগ করে দিলাম, বলেন নাউজুবিল্লাহ। এইরকম প্রলোভন দেওয়ার মতো মানুষ এখনো সমাজে আছে না নাই? এদিকে মনে হয় নাই।
আছে? ওই সময় যারা ঈমান নিয়ে এসেছিল তাদেরকে বলা হলো, এইভাবে প্রলোভন দেওয়া হলো। দেখবেন সারা বিশ্বের একজন শ্রেষ্ঠ তাফসীর কারক একটা দেশের জেলখানায় আছে, তাকেও কিন্তু এইভাবে প্রলোভন দেওয়া হয়েছিল। ক্ষমতা চাও ক্ষমতা দিব, ঢাকায় বাড়ি গাড়ি চাও বাড়ি গাড়ি দেব, টাকা পয়সা চাও টাকা পয়সা দেব, কি দরকার যা দাবি করবা তাই আমরা দিয়ে দেব, শুধুমাত্র কেবলমাত্র ওই তুমি যে ইসলামী দলের সাথে আছো ওই জায়গার থেকে একবার রিজাইন দিতে হবে। কিন্তু কি ওই আল্লাহর কোরআনের তাফসীর কারক আল্লাহওয়ালা ব্যক্তি তিনি কি তাদের কাছে মাথা নত করছেন? কথা বলেন, করেছেন? করে নাই। কারণ ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমানান নাস, যেমন ভাবে ঈমান এনেছে মানুষেরা ঈমান আনতে হবে ওইভাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী আম্মার ইবনে ইয়াসিরকে যখন তারা বুঝাইয়ে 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 জিজ্ঞাসা করে কি বলো বলো, উত্তর কি দাও বলো, এই কথা যখন তারা জানতে চাইল, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কথায় জবাব দিয়ে দিলেন, আমার জীবনের মালিক কে? আরো জোরে বলেন কে? আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ঠিক না? আম্মার রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও সমাজপতিরা, ও মক্কার নেতাজিরা শুনে রাখো, আমার জীবন যিনি দিয়েছেন, যার দেওয়া রক্ত মাংস দিয়ে আমার শরীর গঠিত হয়েছে, আমার শরীরে যার দেওয়া রক্ত প্রবাহিত হয় চলিতেছে, যতক্ষণ পর্যন্ত আমার শরীরে আমার রবের দেওয়া রক্ত প্রবাহিত হতেছে, চালু রয়েছে, আমার আল্লাহর দেওয়া জীবন পাখিটা যতক্ষণ পর্যন্ত আমার বডির মধ্যে আছে, ততক্ষণ পর্যন্ত তোমরা যত আমাদেরকে জুলুম করো না কেন, নির্যাতন করো না কেন, আমাদেরকে কষ্ট দাও না কেন, কোনো কিছুতে আমাদেরকে ইসলামের থেকে দূরে সরাইতে পারবে না, পারবে না। আমরা আল্লাহ রব্বুল আলামিনের বড়ত্ব ঘোষণা করতেই থাকবো, করতেই থাকবো। বলেন আল্লাহু আকবার। কাফেররা যখন এটা শুনলেন, আমাদের বুঝের কোনো দাম নাই, আমাদের কথার কোনো দাম দিল না, তারা আমাদের ধর্মের দিকে ফিরে আসলো না, আমাদের দলের দিকে ফিরে আসলো না, আমাদের মতের দিকে ফিরে আসলো না। এবার তারা সিদ্ধান্ত নিল ওদেরকে ধরে লোক ও জনসম্মুখে এমন ভাবে শাস্তি দেওয়া শুরু করো, এমন ভাবে কষ্ট দেওয়া শুরু করো যেন তাদের জুলুম, তাদের উপরে যে জুলুম করা হবে, যে নির্যাতন করা হবে, যে কষ্ট দেওয়া হবে, এইগুলো এমন ভাবে জনসম্মুখে প্রকাশ করতে থাকো যে এটা দেখা দেখি যেন ওদের ওই কষ্ট দেখে, ওদের জুলুম দেখে, ওদের জেল দেখে, ওদের জরিমানা দেখে যেন মানুষেরা আরো ভয়ে যেন ইসলামী ওই দলের দিকে না যায়, আমার এতিম নবীর দলের দিকে যাতে না আসে। এইভাবে তারা আমার আপনার নবীর সাহাবী হযরতে আম্মারের উপরে জুলুম শুরু করে দিল। বলেন নাউজুবিল্লাহ। এখনো এরকম জুলুম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এমন জুলুম দেখবেন করবে, যুগে যুগে করেছে, কিন্তু যত জুলুম করেছে ওই ইসলামী দলের দিকে মানুষ, ইসলামের দিকে মানুষ আরো বেশি ঝুঁকেছে না কমেছে? কথা বলেন, কথা বলতে হবে জোরে, ঝুঁকেছে না? হ্যাঁ, ওরা যেটা মনে করেছিল কাফেররা সেই সময়, আমরা এই দলটাকে শেষ করে দিব, এই কয়টা মানুষকে মেরে ফেলতে পারলে সব শেষ হয়ে যাবে। ওরা যে সিদ্ধান্ত নিয়েছিল, যুগে যুগে ওই সমস্ত আবু জাহালের যারা অনুসারী তারাও কিন্তু ওই পথ বেছে নিয়েছে। নেওয়ার পরে দেখা যায় ওরা সফল হতে পারে না, বরঞ্চ আল্লাহ রব্বুল আলামিন ওই আবু জাহালের মতো, ফেরাউনের মতো ওদেরকে দুনিয়ার থেকে শেষ করে দেয়। ঠিক না বেঠিক? আমার প্রভু কেমন জুলুম শুরু হলো। আম্মার এবং ইয়াসির, আম্মার ইবনে ইয়াসির দুইজনকে কাফেরেরা মরুভূমির ভিতরে নিয়ে গেল, রাস্তার পাশে নিয়ে যায়, রাস্তার পাশে মরুভূমির গরম উত্তপ্ত বালুর উপরে শোয়ায় দিয়ে নির্যাতন শুরু করে দিল। এতভাবে নির্যাতন করে যুবকদেরকে লেলিয়ে দিল, তোমরা যে আঘাত করো, বিভিন্নভাবে নির্যাতন করা লাগলো, করতে লাগলো। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার পাশ দিয়ে যাচ্ছেন, যেতে যেতে তাকায় দেখেন হঠাৎ করে রাস্তার পাশে একেবারে উত্তপ্ত মরুভূমির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা আম্মার ইবনে ইয়াসিরকে তারা উত্তপ্ত বালুর মধ্যে ফেলে দিয়ে এমন ভাবে নির্যাতন করছে, এমন ভাবে কষ্ট দিচ্ছে। আমার নবী দাঁড়ায় দাঁড়ায় একটু তাকায় দেখলেন, দেখতে দেখতে আমার নবীর চোখ দিয়ে পানি চলে আসলো। আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, আম্মার ইয়া আম্মার ইবনে ইয়াসির লা তাহজান, চিন্তা করো না, চিন্তা করো না, যে রাস্তার উপরে আছো গো, যদি এই অবস্থায় তোমরা যেতে পারো, আল্লাহ রাব্বুল আলামিনের নবী হিসেবে আমি তোমাদেরকে শোনায় যাই, ইন্না মাউইদাকুমুল জান্নাহ, আমি নবী তোমাদেরকে জান্নাতের ওয়াদা দিয়ে গেলাম। ও আম্মার, তোমরা এই রাস্তায় থেকে যদি জীবন দিতে পারো, মরার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিয়ে দিবে। আমার নবীর পানি চোখের থেকে ঝরঝর করে পড়ছে। আম্মার ইবনে ইয়াসির আমার নবীর দিকে ফেল ফেল নজরের সহিত অবস্থায় তাকায় দেখছেন। আমার নবীর মুখের থেকে যখন কথাটা শুনলেন, ইমানটা বাড়বে না কমবে? আরো জোরে বলেন, বাড়বে না কমবে? এমন ভাবে তাদের ইমানি জজবা এসে গিয়েছে, কাফেররা আরো নির্যাতন জুলুম বাড়িয়ে দিলেন। আমার নবী ওখান থেকে শুধু দেখলেন, কিন্তু এতটুকু পরিস্থিতি ছিল না যে ওই সময় যদি আমার নবী স্বয়ং নিজে এসে যদি বাঁচাইতে আসে, তাহলে আমার নবীর উপরেও কাফেরেরা ওই সময় নির্যাতন জুলুম শুরু করে দিত। বলেন নাউজুবিল্লাহ। দেখবেন যুগে যুগে এইরকম পরিবেশ পরিস্থিতি, যদি আপনি ইসলাম মানেন, ইসলামের উপরে থাকেন, আপনার উপরেও এইরকম পরিবেশ পরিস্থিতি আসতে পারে কি পারে না? এমন পরিবেশ পরিস্থিতি আসবে, আপনার উপরে জুলুম হবে, আপনার উপরে নির্যাতন হবে, কিন্তু আপনাকে কেউ বাঁচাইতে আসার মতন সাহস দেখাইতে পারবে না। তাদেরকে ওইভাবে নির্যাতন করে করে যখন তাদেরকে হত্যা করা হলো, আমার কোরআনের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আমি আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দিলাম, যারা আমি আল্লাহর রাস্তায় নিজেদের জীবনটাকে শহীদ করে দিল, তাদেরকে তোমরা মৃত বলো না, মৃত বলো না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং ওরা জীবিত, তোমরা বুঝতে পারো না। বলুন আল্লাহু আকবার। আম্মার ইবনে ইয়াসিরকে নির্যাতনের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।